দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে উত্তরটা দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি প্রচুর আছে ভাই,
আমদানি প্রচুর, কেনাকাটাও করা যাচ্ছে।
বাজার মোটামুটি কম আছে।
আচ্ছা,
এই ভাইয়ের জন্য
কয় দাঁত এটা?
পাঁচ দাঁত ছয় দাঁতের, ছয় দাঁত
আচ্ছা, ছয় দাঁত,
আচ্ছা মোটা
ছয় দাঁত। কার জন্য কিনতেছেন তাহলে?
ভাইয়ের জন্য
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে মাজারুল?
আলহামদুলিল্লাহ, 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 খুব ভালো।
লোক কেমন? কথা কাজে মিল আছে?
হ্যাঁ, কথা কথা নিরাপত্তা একশো।
আচ্ছা ঠিক আছে। কত বলেছেন?
বলছি ভাই আমি একত্রিশ, আটত্রিশ চাই, আটত্রিশ চাই।
একত্রিশ। কত? আটত্রিশ চাই। আর আমরা দেখছিলাম যে হাড্ডি সার, দেখি দেখি দেখি, অল বডি দেখান, অল বডি।
অল্প দেখেন, এই যে
হাড্ডি সার, হাড্ডি সার
আর ভাই তো সাথে আছে। চাই চৌত্রিশ ভাই,
চৌত্রিশ। কত বলছেন আপনি?
একত্রিশ করে বলছি, বাষট্টি বলছি।
একত্রিশ। দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো কিনছেন মাজারুল ভাই। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। নতুন জোয়ান, বডি দেখান, বডি দেখান,
গরু ভালো ভাই,
গরু ভালো।
একবারে কালার
হ্যাঁ, বডি
ঠিক আছে। চাই বত্রিশ,
চাই বত্রিশ। আপনি কত বলছেন? আঠাশ।
একবারে সুন্দর।
একবারে সুন্দর, আঠাশ বলছে দর্শক শুনছিলেন এখানে।
তোমার গরু ভালো তাহলে আবার তোমাকে এক পাকে আনা নিয়ে কেন হয়, একত্রিশ লাস্ট একত্রিশ চাই ভাই, নেওয়ার জন্য বলছি উনত্রিশ।
একত্রিশ, একত্রিশ চাই, উনত্রিশ বলছে দর্শক শুনছিলেন ওই গরুটা।
ছত্রিশ ছত্রিশ চাই ভাই।
ছত্রিশ চাই,
ওই দামি পাগলা হয়ে গেছি রে।
বত্রিশ বলছে দর্শক শুনছিলেন এখানে।
একবার একবার থাক থাক তিরিশ ভাঙা যাবে। হ্যাঁ বয়স দেখতে হবে, বয়স আর হয়।
ছয় দাঁত।
তিরিশ ভাঙতে বলছি ভাই, তিরিশ ভাঙতে বলছি। তিরিশ
কত শেষ ম্যাচ কত বলছেন মাজারুল ভাই?
ছাব্বিশ বলছি, ছাব্বিশ।
ছাব্বিশ। শুকনো হাড্ডি, ডবল ফ্রেম।
বাহ, ছোট করে বলেন। একবার ছোট করে ছত্রিশে বলবে না,
কয় দাঁত?
তিরিশ ভাঙা যাবে।
দাঁতে কটা মাজারুল ভাই?
ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত। কত বলছেন? কত
উনত্রিশ,
কত চাই উনি?
উনি ছত্রিশ চাই।
ছত্রিশ চাই।
না দেখা যাবে কি হয়েছে
হাড্ডি সার গরুগুলো কিনছেন, আমরা দেখছিলাম মাজারুল ভাই।
বাজারে। তিরিশ ভাঙা যাবে না,
কত বলছেন?
পাঁচশো ষাট বলছে, পাঁচশো ষাট।
তিরিশের পাঁচশো ষাট। কত চাই উনি?
উনি মেলা চাই ভাই, লাস্ট তেত্রিশ চাই।
লাস্ট তেত্রিশ চাই। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম।
প্রবলেম নাকি? প্রবলেম নাকি? না প্রবলেম ভাই, আর আমার সাথে কথা বললাম না।
হাড্ডি সার।
তোরা ধার দিতে
কত বলছেন? কত?
একষট্টি বলছে ভাই, একষট্টি।
একষট্টি।
লাস্ট তেষট্টি চাই।
লাস্ট তেষট্টি চাই। কয় দাঁত করে?
জুয়ান ভাই, নতুন জুয়ান, নতুন জুয়ান, নতুন জুয়ান।
নতুন জোয়ান, নতুন জোয়ান।
পঁচানব্বই বলছি ভাই, তিনটে
শুনটাই পঁচানব্বই। কত চাইছো উনি?
পঁচানব্বই, চার চার একশো চার, পঁচানব্বই।
কত? একশো চার। আচ্ছা, যাচ্ছে তাহলে আজকে চট্টগ্রাম।
চট্টগ্রাম ভাই, চট্টগ্রাম।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে।
অবশ্যই ভাই।
নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।